কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমার বাবা, আমার দাদু কেউ এ বিয়ে ঠেকাতে পারবে না।
তোফা, কি হয়েছে তোমার?
আমার কষ্টে বুকটা ফাইটা যেতেছে রূপা।
আবার কি হইলো?
শম্পার ভাই বিল্লাল কোনোভাবেই আমাদের সম্পর্কটা মানতে চাচ্ছে না। আমি শম্পাকে চাই, ওকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করব।
কি?
সেটা একটা ছিল আমার কাছে একদম স্বপ্নের মতো, জানেন। সে কি সুন্দর মাইয়া, আমার সামনে কি সুন্দর করে নাচতেছে, একদম একদম যেন পরীর মতন।
তারপর?
তারপর আর কি, যাত্রা শেষ হয়ে গেল, আমি গিয়া সোজা ঢুকলাম একদম প্যান্ডেলের মধ্যে, আর পড়লাম পড়লাম তো একদম নুপুরের ভাইয়ের সামনে।
ওরে বাপু, তারপর? তারপর?
নওশাদ ভাই তো বাঘের মতো হুঙ্কার দিয়ে গেলো, যাও মৃত সৈনিকের পাঠ করো। নূপুর আমারে ঠিকই মৃত সৈনিক বানাই দিছে, বুঝছেন ভাই।
তাও তো তোমার সব মিটে না, কথার আগে পরে নুপুর নুপুর। আমি যতই কই এই মায়েরারে ভুলে যাও, তুমি তো ভুলতে পারতেছো না।
না রে রূপা, নূপুরের জন্য আমার মনের মধ্যে আর কোনো প্রেমের টান নাই, কোনো উতাল পাতাল নাই। তারপরেও আমি যাও ঢাকা গিয়ার ঢাকার প্রত্যেক গলিতে গলিতে খুঁজবো, ওরে আমি খুঁজে বাইর করবো। আজ রাতের গাড়িতে আমি ঢাকা যাবো,
This is great idea. আপনি ঢাকা চলে যান, ঢাকায় গিয়ে নূপুরকে খুঁজে নিয়ে আসেন।
আপনি এত রুশ কেন না তো?
But why? I don't know.
তাই তোমার মাথায় আবার ভূত চাপছে কেন ঢাকায় যাওয়ার?
কারণ আমি তারে কথা দিচ্ছি,
নুপুর রে
নওশাদ ভাইরে। নওশাদ ভাইরে আমি কথা দিচ্ছি, যেমন করে পারি তার বোনরে আমি খুঁজে বের করব, সাথে সাথে আমি আমার বন্ধুকেও খুঁজব।
তারা তোমার খুঁজতে হইবে না, যে হারাই যেতে চায় তারা হারাই যেতে।
আমি তো তোমার জন্য খুঁজতে যাইতেছি না, আমি যাইতেছি আমার বন্ধুরে শুধু সামনে থেকে এক নজর দেখার জন্য। আজকে রাতে আমি রওনা দেবো, ঠিক আছে? Night, thank you.
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর refrigerator brand Walton.
But why? I don't know.
বন্ধু, টগরের হইছেটা কি বলতো? ওর তো কোনো খোঁজ খবরই নাই।
আমিও দোস্ত বুঝতে পারতেছি না। হয় আর কি, প্রেমে পড়লে যা হয় আর কি।
এ বেড়া, প্রেমে পড়লে কি মানুষ বন্ধু বান্ধব ভুলে যায়? আর ওকে ওই ধরনের বলা আছে বন্ধু বান্ধব ভুলে যাবো? এ টগর, বলে দিকে, তোর হইছেটা কি বন্ধু? তুই কি একদম ভালো হয়ে গেলি নাকি? মানে তুই তো একদম বাইকটাও বন্ধ করে দিছোস।
তোরা তো জানোস টগর এক কথার মানুষ, কইছে পড়াশোনা করমু, করতেছি।
আচ্ছা হইছে, চল আজকে একটু আড্ডাবাজি করি, আয়।
কি কস বেটা, আমি বাইরে হইছি খাতা কলম কিনতে, এখন আড্ডা দিব না।
আচ্ছা 10টা মিনিট চল।
না না দোস্ত, শম্পা যদি দেখে আমি তোদের সাথে আড্ডা দিতেছি, ও কখনো আমার বিশ্বাস করবো না।
কিরে দোস্ত,
এটা আমি কি দেখতেছি? যে মাইয়ের নিয়ে আমি এত কিছু ভাবতেছি আর সে কিনা এসব করতেছে।
আরে পোলাটা কি?
হ্যাঁ এখন বুঝতে পারছি, ও আমার পড়ার নাম করে ঘরে ঢুকে অন্য পোলার লগে। এই হাই তোরা, ওরে আমি আজকে
কত ওই এদিকে, এই এদিকে,
এই তুই আমার গার্লফ্রেন্ডের লগে হাসাহাসি করস? হ্যাঁ
এই ছাড়ো, কি করতেছ এগুলা?
শোন, আর যদি কখনো দেখছি তোর কিন্তু আমি ছাতু বানায় ফেলাবো।
যাও। এই রাজন, তুমি যাও।
শোনো, তোমার সোজাসুজি একটা কথা বলতে চাই। এই তোদের যেন কখনো আর এই এলাকায় না দেখি।
কি করলা তুমি এটা?
শোনো, তোমারও যদি আমি আর অন্য কোনো পোলার লগে কখনো দেখছি, ওরে কিন্তু আমি ফাটায় ফেলাবো আমি।
ও আমার কাজিন।
আপনারা না, আমি একটা জিনিস বুঝাইতে পারি, আপনি আমার বাসের দিকে যা যা করেন তাতে তো আমি আর ফাইসেন ভাই
তোমাকে ওরা অপমান করবে আর আমি চুপ করে বসে দেখবো?
দেখান দোকান আপনি চোখ বন্ধ করে দেয়।
আমি কি মানুষ নাকি যে চোখ বন্ধ করে রাখবো?
আপনি আমার জ্বালায়েন না, আপনি যা যা করেন এগুলো যারা টের পায় তাহলে আমার তো মাইরা মেসেজ বের করে দেবেন।
এত সোজা? আমি আছি না।
আরে জ্যোতি, তুমি এখানে? তুমি জানো এটার উপর একটা মহিলা হোস্টেল আছে।
ফুল ভাই, আমি তো মেয়েদের হোস্টেল খুঁজতে আসি নাই, আমি আপনার কাছেই আসছি।
আমার কাছে? বলো।
আপনার হাতে যদি সময় থাকে আমার সাথে একটা জায়গায় যাবেন?
কোথায় যেতে হবে?
জীবনে প্রথম আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। কোনো পরীক্ষায় কখনোই আমি ভয় পাইনি, কিন্তু এই চাকরির পরীক্ষাটা দিতে যেতে কেন জানি খুব ভয় লাগছে। মনে হচ্ছে যদি চাকরিটা না হয়।
ও
ও কি, জ্যোতি তার কঠিন সময় তোমাকে পাশে চাইছে, এখন তো তোমার তাকে সাহস দেওয়া উচিত। তো ওর হুঁ বলছে, বুঝতে পেরেছি তুমি বলতে পারবে না, আমাকেই বলতে হবে।
যাবেন ফুল ভাই?
কেন যাব না, অবশ্যই যাব, এটা তো আমার দায়িত্ব। তবে তোমাকে একটা কথা বলে রাখি, এই ইন্টারভিউতে তোমার চাকরিটা অবশ্যই হয়ে যাবে। চলো চলো।
তোমার সঙ্গে তো খুব মিষ্টি। আচ্ছা, নাজমুল ভাই যে বুদ্ধি করছে এটা কি আগে আমরা আগে বুঝছি?
এজন্যই তো আমি কম ভাড়ায় রাজি হয়ে গেছি।
আমি তো আরো ভাবছিলাম কমু, তা বাড়তি যে টাকাটা পাওয়া যায় ওটা আমাকে সবার মধ্যে ভাগ করে দে।
সেটা কয় টাকা হইতো? 2 দিনের চা খাওয়ার পয়সা হইতো না। এই যে আমরা একটা ফুট ফরমাইশ খাটার লোক পাইলাম, এটা ভালো হইল না? হ্যাঁ,
তা ঠিক।
ভাই রে, আপনার কপালটা একটু আগায় দেন প্লিজ। আপনার কপালে তুলে একটা চুমা খায়। এই ব্রেন আপনি কই পাইছেন? একবার ভাইবা দেখছো ভাই, একটা যদি পিচ্ছি পোলা বানিয়ে রাখতাম তাহলে কি কতগুলো টাকা দিতে। হ্যাঁ, আর ভাই যে খেলাটা খেলছে, হ্যাঁ দুই পয়সাও লাগবে না, কিন্তু টাকা ছাড়া সব ফরমায়েশ কাটবো।
এখানে কিন্তু একটা কিন্তু আছে, মানে লোকটার একটা বদ অভ্যাস আছে, সে একা একা কথা বলে।
ওইটা সমস্যা নয়, কিন্তু আরও একটা ঝামেলা আছে, এটা আপনারা খেয়াল করছেন?
কি?
সে কাজ করে ঠিকই, কিন্তু প্রতিটা কাজের মধ্যে একটা ঝামেলা করতে চায়, বুঝছেন? সে আমার গরম পানি দিচ্ছে, কিন্তু এই গরম পানি বালতি ভরে দিচ্ছে ঠিকই, কিন্তু মগের মধ্যে একটু পানি রেখে দিচ্ছে, বুঝছেন অবস্থা? আমি তো সে পানি গায়ে ঢালতে গেছি।
আসলেই আমার সাথে কাহিনীটা কি করলো, আমার 1 টাকার একটা কয়েন কোনোভাবে দেবার চাইলো না, হাত একবার ডাইনে নেয় একবার বামে নেয়। আমি তো একবার ভাবছি মনে হয় খিলেই ফেলাইছে, পরে আমার হাতের উপরে দিয়ে দিল।
আরে ভাই, আমারও তো একটা ঘটনা হয়েছে। আরে সে ভৌতিক ঘটনা, বিশ্বাস করেন ভাই, আমি তো ভয় পাইছি। মানে আমি তারে তবলাটা সুন্দর করে মুছতে কইছি, একটা কাপড় দিয়েছে মুছতে বলছে, তবলাটা মুছতেছে। আমি যেই ঘুরি সাথে সাথে না তবলাটা বাজে, বল বাজে। বলেন কি? আমি যেই ঘুরে তাকাই দেখছি তবলা মুছতেছে, কিন্তু ঝামেলা হচ্ছে তবলা সে মুছতেছে কিন্তু তবলা বাজে। আমি এটা বিরাট একটা ভয় পাইছি।
চিন্তার কোনো কারণ নেই, আমরা তার এক দিছিলাম বইলা সে আমাদের সাথে খেল দেখাইতেছে, তার একদম পাত্তা দেওয়া যাবে না। আসলে আমাদেরকে অনেক সাবধান হতে হবে। আমি সাবধান ছিলাম না বলেই তো আমার মুখে কলা ঢুকিয়ে দিল,
কলাটা কু
খেয়ে ফেলছে।
একাই খাইলেন?
হাই,
হ্যালো।
তোমার ভাগ্য যে আমি তোমার সঙ্গে দেখা করতে আসছি, নাহলে আমি কিন্তু সহজে কোনো ছেলের কাছে ধরা দেই না।
রিয়েলি? আমি তো ভাবলাম তুমি অনেক বয়ফ্রেন্ড মেনটেন করো।
কি বলো? আচ্ছা, আমাকে দেখে তোমার এরকম মেয়ে মনে হয়?
আর না না না, তা না, আসলে তুমি খুব চটপটে আর মানুষের সাথে খুব সুন্দর করে কথা বলতে পারো। ইনফ্যাক্ট আমি তোমার সাথে ফেসবুকে চ্যাট করেই প্রেমে পড়ে গেছি, আর তারপর সেদিন তো তোমাকে সামনাসামনি দেখেই আমি ফিদা।
আমারও তো তোমাকে প্রথম দেখাতেই অনেক পছন্দ হয়ে গিয়েছিল। ওই যে মনে আছে তুমি যখন বাইক থেকে নামলা, তোমাকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল তুমিই তো একটা সুপারস্টার।
তুমি মনে হয় আমার পুরান বাইকটার কথা বলছো, আমার নতুন গাড়ি তো দেখোনি।
না তো, কোথায়? এটা নাইস।
হ্যাঁ হ্যাঁ, আমি প্ল্যান করছি তোমাকে এই গাড়ি নিয়ে কোথাও ঘুরতে যাবো।
এক্সকিউজ মি, হ্যাঁ হ্যালো। না, আমি তো আজকে আসতে পারবো না, ওই যে বাবা একটু অসুস্থ তো, এর জন্য আজকে বের হব না। Okay bye.
কে কল করেছিল?
ও, আমার স্যার কল করেছিল।
কলেজের স্যার?
না, আমার কোচিং এর স্যার।
তাহলে ওনার সাথে মিথ্যে কথা বললে যে বাবা অসুস্থ।
তো স্যারকে কি বলবো? বলবো যে স্যার আমি আজকে আসতে পারছি না, কারণ তাপসের সঙ্গে আজকে একটু প্রেম করব, তো এটা বলবো?
তুমি না অনেক দুষ্ট আছো, চলো তোমাকে নতুন গাড়ি করে ঘোরাবো আর আমরা শপিংয়ে যাব, চলো।
তুমি না আগে তোমার মাথার ডাক্তার দেখাও।
সরি
সরিতে আমি কি করব? সরি কি কোনো ওষুধ যে খেলাম আর সেরে গেল অসুখটা?
বললাম তো আমি সরি।
এই সরিতে আমি কি করব? তুমি যে রাজনকে মারলা, ও তো আইসা আমার ভাইয়াকে সব বলে দিবে, তখন আমি কি করব? হ্যাঁ,
তুমি আমাকে সেভ করবা?
আমি তোমাকে সেভ করতে পারবো না,
কেন পারবা না?
কারণ তুমি তো আমার কোনো কথাই শোনো না। আজ পর্যন্ত আমি তোমাকে যা যা বলছি তুমি কোনো কিছু করো নাই। তোমাকে বলছিলাম শুধু পড়াশোনাটা করো, সেটাও তুমি শোনো না।
এখন থেকে করবো, আল্লাহর কসম,
তুমি আমার সামনে কসম কাটবা না।
প্রমিস।
তুমি তো কোনো প্রমিস রাখতে পারো না। আমি তোমাকে আগেই বলছিলাম যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু তুমি আমাকে হারাবা।
আরে আমি পড়াশোনা করতেছি তো।
এই নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না।
Please Champa, please.
শোনো টগর, তোমার সাথে আমার কোনোদিন কোনো সম্পর্ক হয় নাই আর হবেও না। তুমি কোনোদিনও আমার সামনে আসবা না। আমার ভাই যদি জিজ্ঞেস করে তোমাকে আমার ব্যাপারে, তুমি বলবা তুমিও আমাকে চিনো না, আমিও তোমাকে চিনি না।
Champa, Champa.
অফিসটা কেমন যেন আমার পছন্দ হচ্ছে না।
অফিস পছন্দ দিয়ে তো চাকরি হয় না।
না না, তা কেন? জ্যোতিকে বলো এখানে ও যেন চাকরিটা না করে।
ও আগে ইন্টারভিউটা দিয়ে আসো।
আমার মনে হয় অফিসটা ওরও পছন্দ হবে না।
স্যার, আমাকে আসলে কি পোস্টের জন্য ডাকা হয়েছে সেটা আমি ঠিক জানি না। আমার সব সার্টিফিকেট আমি সাথে করে নিয়ে এসেছি, এই যে।
কোনো কাগজপত্র লাগবে না, আমার যা দেখার আমি দেখে ফেলছি। আমি তোমারে পছন্দ করে চাকরিটা কনফার্ম করে দিচ্ছি।
Thank you. আমার কাজটা কি হবে?
পিএস আর পার্সোনাল সেক্রেটারি, তুমি আমার সমস্ত দেখভাল করবে, আমার খোঁজ খবর নেবে, অ্যাসিস্ট করবে, মাঝে মাঝে একটু পার্সোনালি সময় দিবে। আর যদি বড় কোনো ইভেন্ট থাকে, ঢাকার বাইরে তোমাকে হয়তো যেতে হতে পারে, ইভেন দেশের বাইরেও যেতে হতে পারে, সেজন্য অবশ্য বড় একটা কমিশনও পাবা।
সরি স্যার, আমি জবটা করতে পারবো না।
কেন করতে পারবে না? ভালো বেতন, 40,000 টাকা বেতন।
করছেন আপনি? হাত ছাড়েন, হাত ছাড়েন না। আরে ছাড়েন বলছে, আরে ছাড়েন বলছে।
কি হয়েছে
ফুল ভাই, চলো এখান থেকে। এই লোকটা একটা।
এই বেদব মেয়ে, তুমি আমার উপরে পড়ে আবার আমাকে বলছো এই লোকটা, তুমি আস্তে একটা ফালতু।
বাবা?
এই নাও তোমার চা।
যাও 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 যাও, রাখো রাখো রাখো। তোমার চা বানাই দিছে কে?
আমি বানিয়েছি, আন্টি আমাকে বানানো শিখিয়ে দিয়েছে।
আন্টিটা কে?
টগর ভাই আর আমি।
ও, টগর ভাইয়ার আম্মা কি তোমাকে বকাঝকা করে?
না।
আদর করে?
আমি কি বাচ্চা নাকি যে আমাকে আদর করবে?
তোমার স্কুলটা তো বন্ধ হয়ে গেছে না?
আমার স্কুলটা তো অনেক দূরে, কিন্তু আমাকে চিনিয়ে দিলে আমি বাসে করে একা একাই যেতে পারব।
থাক, তোমার আর এত দূরের স্কুলে বাসে করে যাইতে হবে না। তোমাকে আমি কাছাকাছি করে স্কুলে ভর্তি করে দিতে নেই।
হ্যাঁ, স্কুলে ভর্তি করতে কত টাকা লাগে তুমি জানো? তোমার আছে সেই টাকা?
আমার চাকরিটা ফেরত পেলে সে টাকা হয়ে যাবে।
আর পাইছো তুমি চাকরি? মেয়েরে পাঠাইছো এখন চাকরি খুঁজতে, ও রোজগারে তুমি বসে বসে খাইবা। তোমার না আসলে লজ্জা শরম কিচ্ছু নেই।
দেখো, জ্যোতি হলো আধুনিক যুগের মেয়ে, আমি না বললেও সে চাকরি খুঁজত।
সেই সুখেই বসে থাকো।
সাজি চা বানাইছে, চা খাও।
আমারে লগে নিয়ে গেলেও লাভ হইব না।
কস কি লাভ হইব না কেলা, লাভ হইব না কেলা? আর কার এত বড় বুকের পাটা যা আমার বোনের গার্লফ্রেন্ড কয়, কার এত বড় কলজা পাটা?
বেয়াদব তো এলাকায় একটাই আছে ওস্তাদ, টগর।
তোমারে আমি বেরোয় যেতে গেছি, শোনো নাই?
চইলা গেলে তো আলাপ হবে না দুলা ভাই, বারবার আসতে হবে। আসছি যখন তাহলে বসেন, একসাথে দুইটা সুখ দুঃখের আলাপ করি।
ছোট বাবু, ছোট বাবু, তাড়াতাড়ি চলেন, বাড়িতে চলেন।
কি হয়েছে? দাদুর কিছু হয়েছে? Anything wrong? Oh God, আমি না আগে জানতাম দাদু একদিন আমাদের ছেড়ে এভাবে চলে যাবেন।